নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor এ সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেন পোলাও। এই রান্নাটা কিন্তু ভীষণ সহজ আর খেতে দারুণ টেস্টি হয়। তো তোমরা যে কোনো দিনে যে কোনো সময় কিন্তু এই চিকেন পোলাওটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর সঠিক পরিমাণে চাল এবং জলের পরিমাপ সহ আজকে তোমাদেরকে চিকেন পোলাওটা বানিয়ে দেখাবো। এতে করে ভাতগুলো থাকবে একদম ঝরঝরে আর চিকেনটাও হবে কিন্তু একদম সফট। তাহলে চলো আজকে এই দারুণ টেস্টি চিকেন পোলাওয়ের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো চিকেন পোলাও বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। তো চালটাকে আমি আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে মিনিমাম 1 ঘন্টার জন্য ভিজিয়ে অবশ্যই করে রাখবে, না হলে কিন্তু ভাতগুলো একদম লম্বা লম্বা যেরকম হয় সেরকম হবে না। এবার আমি দেখো একটা ননস্টিকের ক্যাসারোল নিয়ে নিয়েছি, এটা আগারো ব্র্যান্ডের ক্যাসারোল। আর আমি এই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমি অ্যামাজন থেকে নিয়েছি। এবার এই ক্যাসারোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। যেমন নিয়েছি দুটো তেজপাতা, দুটো দারচিনির টুকরো, 3-4টে এলাচ, একটু জয়িত্রীর ফুল, আর নিয়েছি এখানে আমি 1 স্পুন জিরে। জিরে না থাকলে গোটা জিরেও দেওয়া যেতে পারে। আর 1 স্পুন নিয়েছি গোটা গোলমরিচ। এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে আমাদেরকে একটু কয়েক সেকেন্ড মতো সময় নিয়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তো দেখো ফোড়নটা কিন্তু কয়েক সেকেন্ড মতো এটাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচো করে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমাদেরকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লোতেই রেখে দিতে হবে, কেননা আমি যেহেতু আজকে এই আগারো ব্র্যান্ডের ক্যাসারোলটিতে রান্না করছি, আর এই ক্যাসারোলে কিন্তু একদম গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে রান্না করা যাবে না, তাহলে কিন্তু কোটিংটা উঠে যাবে। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে। আর আমি আজকে যেই ক্যাসারোলটিতে রান্না করছি এটি cast aluminium premium nonstick with granite finished finest coating, আর দেখতেও কিন্তু দারুণ। আর এটা তোমরা গ্যাসের পাশাপাশি কিন্তু একদম ইন্ডাকশানেও সেমভাবে ইউজ করতে পারবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু এখানে আমাদের হালকা গোলাপি করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে ভাজতে হবে। অতিরিক্ত ভাজলে পোলাওয়ের যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে আরও 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা একদম চলে যায়। 2-3 মিনিট মতো সময় নিয়ে আমি আদা রসুনটাকেও ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন। আর চিকেনের যে পিসগুলো সেগুলোকে একটু বড় করে কাটা আছে।
চিকেনটা দেওয়ার পরে আমাদের এই আদা রসুন পেঁয়াজের সাথে চিকেনটাকে একটু ফ্রাই করতে হবে। তো 5-7 মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে ফ্রাই করব। আর এই সময় কিন্তু একদমই লবণটা ব্যবহার করা যাবে না, তাহলে চিকেনের থেকে জলটা বেরিয়ে যাবে আর চিকেনটাকে ভালোভাবে ফ্রাই করা যাবে না। তো দেখো মোটামুটি 7-8 মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে এসছে। তো চিকেনটা আমাদেরকে এরকমভাবে একটু ফ্রাই করে নিতেই হবে, তাহলে কিন্তু চিকেনের যে পোলাওয়ের টেস্টটা সেটা দারুণ লাগবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। তো এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টিস্পুন মতো লবণ। আমি এখন 2 টিস্পুন লবণ দিলাম, আর রান্নার পরে আমি আরও কিছুটা লবণ অ্যাড করব, সেটা স্বাদ অনুযায়ী। তো লবণটা এই সময় দিয়ে দিলে তাহলে টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে এবং চিকেনটার থেকেও কিন্তু জলটা বেরিয়ে চিকেনটাও সফট হয়ে যাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 7-8 মিনিট মতো একদম লো আঁচে কিন্তু রেখে দেব। এতে করে টমেটোটাও একদম সফট হয়ে যাবে আর চিকেনের থেকেও বেশ অনেকটাই জল বেরোবে। তো 7-8 মিনিট পর দেখো আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখন চিকেনের থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসছে আর টমেটোগুলোও কিন্তু একদম গলে গেছে। তো এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলার গুঁড়ো অ্যাড করব। যেমন দিয়ে দিলাম এর মধ্যে 1 স্পুন ভাজা জিরের গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন মতো গরম মশলার গুঁড়ো। এবার এই মশলাগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো এখন আমাদের চিকেনটাকে একটু এইভাবেই নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যাতে করে এই চিকেনের যে জলটা সেটা শুকিয়ে যায় এবং চিকেনের থেকে ভালোভাবে তেলটা বেরিয়ে আসে। আর এই ক্যাসারোলের যে হ্যান্ডেল দুটি, এটা কিন্তু কাঠের তৈরি, তো এটা রান্না করার সময় গরম হয়ে যায় না। তো তোমরা খুব সহজেই কিন্তু এই হ্যান্ডেলে টাচ করে রান্না করতে পারো। তো দেখো এখানে আমি মোটামুটি আরও 5-7 মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো জলটা কিন্তু শুকিয়ে গিয়ে চিকেনের থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি 2 টেবিল চামচ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো টক দইটাকে দিয়ে আবারও ভালোভাবে চিকেনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট মতো রেখে দেবো। এতে করে আমাদের চিকেনটা কিন্তু একদম সফট হয়ে যাবে। তো 5-7 মিনিট মতো হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনের থেকে কিন্তু সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। আর চিকেনটা দেখেই তোমরা বুঝতে পারছো যে চিকেনটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। আর যতটা গ্রেভি রয়েছে এই গ্রেভিতে কিন্তু আর কতটা জল অ্যাড করতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি এর মধ্যে দিয়ে দেব চালটা। তো চিকেনটাকে প্রথমে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। তো যেই পাত্রে করে মেপে তোমরা চালটাকে নেবে সেই পাত্রে মেপেই কিন্তু জলটা নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই চাল এবং জলের পরিমাপটা বোঝা যায়। তো আমি এই গ্লাসে করেই 1.5 গ্লাস চাল নিয়েছিলাম, তো এই গ্লাসে করেই আমি মেপে জল দেব। আর যেহেতু এর মধ্যে আগে থেকেই একটু গ্রেভি ছিল, তো তাই জন্য আমি এখন 2 গ্লাস জল অ্যাড করব এর মধ্যে। মানে 1.5 গ্লাস চালের জন্য কিন্তু মোটামুটি 2.5 থেকে 3 গ্লাস মতো আমাদের জল লাগবে। তো যেহেতু আমার এখানে গ্রেভিটা ছিল, তো তাই জন্য আমি এখন 2 গ্লাস এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে আমি এখন দেব লবণ। আমি যেহেতু আগেও লবণ ব্যবহার করেছি আর এখন যেহেতু চাল এবং জল দুটোই দিলাম, তো তাই জন্য লবণের পরিমাণটা অবশ্যই চেক করে নিতে হবে। তো এখানে একটু বেশি করেই লবণটা দিতে হবে, যেহেতু এখানে জলটা আছে, তো তাই জন্য আমাদের লবণের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। রেগুলারই রান্নার থেকে কিন্তু এই সময় লবণের পরিমাণটা একটু বেশি লাগবে। তো সমস্ত কিছু খুব হালকা হাতে একবার মিশিয়ে দেব। তো দেখো এখানে কিন্তু আমাদের গ্রেভিটা ফুটে উঠেছে। তো এবার আমি ঢাকাটা এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। ঢাকা লাগিয়ে প্রথমে আমাদের মিডিয়াম আছে 5 মিনিটের মতো রেখে দিতে হবে। 5 মিনিট পর আমি একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। একবার খুব হালকা হাতে এটাকে একটু মিক্সড করে নেব। এই সময় চালটা কিন্তু একদমই নরম থাকে, তো কাজটা কিন্তু খুব আস্তে করতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো কেওড়া জল। কেওড়া জল দিতে না চাইলে কিন্তু তোমরা এটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। তো 15 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে এইভাবেই ঢাকা লাগিয়ে আরও 5-6 মিনিটের মতো সময় নিয়ে রেখে দেব, যাতে করে যে এক্সট্রা স্টিমটা রয়েছে সেই স্টিমেই যেন ভাতটা আরও প্রপারলি ভালোভাবে হয়ে যায়। তো দেখো আরও 5-7 মিনিট এইভাবেই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন আমাদের পোলাও কিন্তু একদম রেডি। তোমাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি যে আমাদের এই চিকেন পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। আশা করি তোমরা চাল এবং জলের পরিমাপটা বুঝতে পেরেছো। তো তোমরা এইভাবে চিকেন পোলাও বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একদম দেখো লম্বা লম্বা ভাত আর তার সাথে চিকেনের পিসটাও দেখো একদমই সফট। তো এইরকমভাবে পোলাও তোমরা যদি বাড়িতে বানাও তাহলে দেখবে একদম এরকম ঝরঝরে ভাত হবে। তো এই পোলাওটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। অবশ্যই রেসিপিটা এইভাবে তোমরা বানিয়ে দেখো। আর এই কড়াইটিতে রান্না করার পরে এটা ক্লিনিং করাও কিন্তু ভীষণ ইজি। এই ক্যাসারোলটিতে রান্না করা ঠিক যতটাই সহজ আর এটা ক্লিন করাও কিন্তু ঠিক ততটাই সহজ। তোমরা যে কোনো নাইলনের স্ক্রাবার বা স্পঞ্জের স্ক্রাবারই কিন্তু ইউজ করবে, তো তার মধ্যে একটু লিকুইড জেল দিয়ে এটাকে খুব সহজেই ক্লিন করতে পারবে। তো তোমরা এইরকমভাবে যদি কড়াইটি বা ক্যাসারোলটি বা পুরো সেটটা যদি কিনে নেওয়ার পর ইউজ করতে চাও অনেক দিন ধরে, তাহলে কিন্তু আমি যেই যেই টিপসগুলো দিলাম তোমরা সেগুলো ফলো করে অনেক দিন পর্যন্ত কিন্তু এই পুরো সেটটা ইউজ করতে পারবে। আর আমি এটা নিয়েছিলাম অ্যামাজন থেকে, আমি অ্যামাজনের লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা এই আগারো ব্র্যান্ডের প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারো, এটা কিন্তু দারুণ সুন্দর।